এ চাংরু কি বাংরু কি লাগলু টাংটুং চাংরুসি মাংরু কি কাংরুং জুংকুলু সুকুলু চাংকুলু।
Oh no!
কি রে বা? কি ব্যাপার?
দাদা, আমরা নিউজ থেকে এসেছি।
আচ্ছা।
তো আপনি এখন যে বিমল খৈনি খাচ্ছেন, আপনার কি লাভ হচ্ছে?
কই, লাভ হচ্ছে না তো।
তাহলে লাভ যখন হচ্ছে না, খাচ্ছেন কেন?
কোথায় খাচ্ছি?
এগুলো খেলে কত ক্ষতি হয় জানেন না? নিউজ কি দেখেন না?
কি বলো গো, সত্যি? এ বাবা, তাহলে তো ছেড়ে দিতে হবে। না, কথাটা ভাবার আছে। কালকের থেকে এবার নিউজ দেখাটাই ছেড়ে দেবো আর।